অভিযান চালাবে ঢাকা উত্তর সিটি করপোরেশন। প্রশাসক মোহাম্মদ এজাজ এই তথ্য জানিয়েছেন। এদিকে এসব অটোরিকশা চলাচল বন্ধ সহ ৩ দফা দাবিতে ঢাকায় যান মানববন্ধন করেছে সচেতন নাগরিক সমাজ।
বর্তমানে অনেক বড় একটি আতঙ্কের নাম হলো অটোরিকশা। তো এই অটোরিকশা আতঙ্ক বলার পিছনে কারণ হলো এর কারণে বিভিন্ন রকমের দুর্ঘটনা ঘটছে। রিসেন্টলি আমরা যদি সোশ্যাল মিডিয়াতে দেখি, গুলশানে সাধারণ মানুষের উপর অটোরিকশা চালকরা এক প্রকার আক্রমণই করে বসে। অ্যাজ এ রেজাল্ট দেখা যায় যে সাধারণ জনগণ অনেকভাবে আঘাতপ্রাপ্ত হয় এবং এই কারণে এদের মধ্যে কোনো মেনটেনেন্স নাই। ওভারব্রিজ যে জায়গায় রিক্সা চলাচল বৈধ না, এইসব জায়গায়ও এইসব অটোরিকশা চলে যাচ্ছে এবং এদের ব্যাটারি স্টেশন এবং এদের উৎপাদন কেন্দ্র এগুলো বন্ধ করার জন্য অনেক রকমের ব্যবস্থা হচ্ছে। কিন্তু তাও যখন কিনা গভর্নমেন্ট থেকে সিদ্ধান্ত আসতেছে যে এগুলো বন্ধ করে দেওয়া হবে, কিন্তু এক পক্ষ তাদেরকে ভরণ পোষণ দিয়ে এই জিনিসটি অনেক বেশি কঠিন করে দিচ্ছে। এখানে একটি ব্যাপার হলো যে রাস্তাঘাটে এদের ব্রেকিং সিস্টেম এবং চল ধরনের পরিমাণ এতই বেড়ে গিয়েছে অবৈধভাবে,
বনানীতে সাধারণ মানুষের ওপর চালকদের হামলার পর নতুন করে আলোচনায় আসে ব্যাটারি চালিত অটোরিকশা। এর আগে নির্মাণ ত্রুটি, চালকদের প্রশিক্ষণহীনতা ও অতিগতিতে দুর্ঘটনার কারণে এই বাহনটি আলোচনায় ছিল। এবার রাজধানীর মানিক মিয়া এভিনিউতে মানববন্ধন করে সড়ক মহাসড়ক থেকে ব্যাটারি চালিত অটোরিকশা তুলে দেওয়ার দাবি জানানো হয়।
সড়ক ও মহাসড়কে ব্যাটারি চালিত অটোরিকশা চালানো সম্পূর্ণ নিষিদ্ধ করতে।
এতই যে রাস্তার ভিতরে এত পরিমাণ অটোরিকশা, এর ফলাফলে অনেক বেশি মানুষ আঘাতপ্রাপ্ত হচ্ছে এবং সাধারণ মানুষের জীবনযাপন অনেকভাবে ব্যাহত হচ্ছে। তো এসব কথা চিন্তাভাবনা করেই অনেক ওয়েলফেয়ার সংস্থা তাদের পদক্ষেপ গ্রহণ করেছে যাতে কিভাবে এই পরিস্থিতি অন্বেষণ করা যায় এবং কিভাবে এই জিনিসপত্রগুলো সমাধানে আনা যায়। তো আশা করি আমার এই ভিডিওটার মাধ্যমে আমার মেসেজটি ক্লিয়ার হয়েছে এবং আমাদের অটোরিকশার বিরুদ্ধে দাঁড়াতে হবে এবং এর পরিমাণ যারা অ্যাকচুয়ালি নিডেড, যারা প্রতিবন্ধী বা যাদের জন্য অ্যাকচুয়ালি অটোরিকশাটা তৈরি করা হয়েছিল তাদের জন্যই যাতে জিনিসটা থাকে এবং যারা স্টেবল তারা যাতে ম্যানুয়াল রিক্সা চালায় এবং রাস্তার পরিস্থিতি যাতে কোনোভাবে নষ্ট না হয় সেদিকেই খেয়াল রাখতে হবে। তো আজকের ভিডিওটা এতটুকুই। Till then, see in the next one.